Hello students, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারে মেজর সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের বলে রাখি, যাদের মেজর হিসাবে সোসিওলজি রয়েছে, আজকে মেজর ফাইভ সোসিওলজির কিন্তু পার্ট টু সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছিলাম পার্ট ওয়ান, যেখানে থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তার আগে আলোচনা করেছিলাম মেজর ফোরের সবকটা সাজেশন নিয়ে, তার আগে আলোচনা করেছিলাম মেজর থ্রির সবকটা সাজেশন নিয়ে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব part three sorry part two এবং তারপরে পার্ট থ্রি, তারপরে আসবে এসএসসি। প্রত্যেকটা পেপারের কিন্তু সাজেশন আমরা নিয়ে আসছি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস পত্র নিতে চাও এবং ক্লাসেস করতে চাও এই সেমিস্টার কিংবা আগামী সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ তিনটে মেজরের পেপার, একটা এসইসি পেপার, একটা এইসি পেপার এবং একটা তোমাদের মাইনর পেপার। টোটাল ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি মাত্র এগারোশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের সোসিওলজি রয়েছে। তো তোমাদের মেজর ফাইভে রয়েছে সোসিওলজি অফ ডেভেলপমেন্ট। এখান থেকে ছয় নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম প্রশ্ন সিক্স মার্কসের, discuss the impact of liberalization of Indian economy. Next, define development. What are the characteristics of social development? Next, describe the key dimensions of human development. Next, discuss the dimensions of social development. Next, discuss the barriers to social development. Next, explain the concept of development, discuss its characteristics. <coughs> Sorry. সাত নাম্বার বলেছে define regional disparity, discuss about the factors and impact of regional disparity. পরে question, what is displacement? Discuss about causes of displacement. Next, explain the impact of displacement. Next, define social exclusion. Discuss about the factors and impact of social exclusion. Next, discuss the relationship between population growth and development.
Next, what is liberalization? Discuss its impact on Indian economy. তো এই বারোটা প্রশ্ন তোমাদের যদি পড়া হয় তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে, আর কোনো এক্সট্রা প্রশ্ন পড়ার তোমাদের প্রয়োজন নেই মেজর ফাইভ সোশ্যোলজির জন্য। এর পরের দিন আমি ক্লাস অর্থাৎ আগামীকালকেই নিয়ে আসবো তোমাদের জন্য টুয়েলভ মার্কসের যে সাজেশনসগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা হবে। তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching after all, thank you.